এবার হচ্ছে আমাদের এমজিসি এডুকেশনের মালিক সবুজ স্যার।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন এমজিসি গ্লোবালের চেয়ারম্যান আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জনাব সবুজ আহমেদ। সবুজ আহমেদ ভাইকে গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আজকের এই প্রোগ্রামটি সফল হতে যাচ্ছে। আপনারা প্রত্যেকে অক্লান্ত পরিশ্রম করে দূর দূরান্ত থেকে এসে অংশগ্রহণ করছেন বলে। এই প্রোগ্রামের আরেকটা কৃতিত্ব হলো, আমরা কিন্তু এখানে প্রত্যেকে এক একটা প্রতিষ্ঠানের মালিক। এখানে কোনো কর্মচারী নেই, কোনো স্টুডেন্ট নেই, কোনো ভিজিটর নেই, প্রত্যেকে এক একটা প্রতিষ্ঠানের মালিক। আজলিবের সফলতা এখানেই, প্রায় তিনশত মালিককে একটা ছাতার নিচে একটা নোটিশে একত্রিত করতে পেরেছে। এই জন্য আমার, আমরা তো রাজনীতি করি তো সহযোদ্ধা বলি, এখানে তো সহযোদ্ধা না, সহকর্মী ভাইয়েরা যারা গত এক সপ্তাহ নিরলস পরিশ্রম করছেন, তার একজন একটু আগে হান্নান ভাই বক্তব্য দিয়ে গেছেন, বড় অভিমানী, প্রচুর পরিশ্রম করেছেন হান্নান ভাই, আমি তার মতো করতে পারিনি। আমাদের সম্মানিত সভাপতি ওয়াকিল ভাই, সম্মানিত সাধারণ সম্পাদক বন্ধু সিরাজ ভাই, আমাদের কলিগ মাসুদ ভাই, আমাদের একদম সর্বকনিষ্ঠ বন্ধু আছে যিনি আমাদের সাথে কাজ করে শফিকুল ভাই, শাকিল ভাই সহ প্রায় ডজন খানিক ভাই প্রচণ্ড পরিশ্রম করছেন। তাদের প্রতি আমি ব্যক্তিগতভাবে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আজলিবের পক্ষ থেকে, এবং আমাকেও এখানে ন্যূনতম সুযোগ রাখার সুযোগ দেওয়ার জন্য আমি সংশ্লিষ্ট সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজলিবের আরেকটা সফলতা আজকে আমরা দেখতে পেলাম, সরকারের প্রায় ছয়টা মিনিস্ট্রির প্রতিনিধিকে এখানে আনতে সক্ষম হয়েছি আমরা। এটা আজলিবের জন্য একটা বড় সফলতা। এখানে যিনি আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন, উনি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বর্তমান প্রধান উপদেষ্টা মহোদয়ের জাপানে যে এক লক্ষ কর্মী প্রেরণের যে চুক্তি হয়েছে, সেই সফর সঙ্গীর একজন উল্লেখযোগ্য সদস্য, এবং সরকারের যতগুলো সেল আছে জাপান সংক্রান্ত প্রত্যেকে আমাদের সাথে আজকে এখানে উপস্থিত ছিলেন, প্রত্যেকে আমাদেরকে সহযোগিতা করতেছেন। একইভাবে জাপানে বাংলাদেশ এম্বাসির সংশ্লিষ্ট প্রতিনিধিরা সহ এখানে আরো উপস্থিত ছিলেন, যাকে আমরা ফখরুল ভাইকে বক্তব্য দেওয়ার সুযোগ দিতে পারি নাই, এর জন্য দুঃখ প্রকাশ করছি। বাংলাদেশের সবচেয়ে বেশি ম্যান পাওয়ার সেক্টর নিয়ে যে প্রতিষ্ঠান কাজ করে, সেই প্রতিষ্ঠান হলো বায়রা। ফখরুল ভাই ছিলেন বায়রার ইমিডিয়েট কমিটির যুগ্ম মহাসচিব। তাকে বক্তব্য দিতে পারলে আমাদের জন্য ভালো লাগতো, ভালো হতো।
আমাদের সরকার বাহাদুর চুক্তি করে আসছেন জাপানের সাথে, এক লক্ষ কর্মী পাঠাবেন, কিন্তু পাঠানোর প্রক্রিয়া পুরোটাই সরকারিভাবে করার উদ্যোগ করে নিয়েছে। আপনারা কি বিশ্বাস করেন সরকারের একার পক্ষে সম্ভব এতগুলো কর্মী পাঠানো? সরকারে কি এরকম কোনো ব্যবস্থাপনা আছে? সরকার এরকম বাংলাদেশে দুই তিন থেকে চারশো মালিককে একাত্ম করে দেখাক না একবার। সরকারের সাথে আমাদের প্রতিযোগিতা নেই। সরকার বাহাদুরকে বলবো, আপনি যেভাবে ধারাবাহিকভাবে আমাদের সাথে বসতেছেন, মিটিং করতেছেন, এটা কন্টিনিউ করেন, আমাদের মতামতগুলো নেন, আমাদের সাথে সমন্বয় করেন, মিলেমিশে একসাথে কাজ করি, তাহলে আগামী পাঁচ বছরে বাংলাদেশ থেকে জাপানের লোক এক লক্ষ নয় পাঁচ লক্ষ যাবে ইনশাআল্লাহ। কি আপনাদেরকে আত্মবিশ্বাস পান না? এখানে এমন প্রতিষ্ঠান আছে যারা বছরে বাংলাদেশ থেকে পাঁচ থেকে সাতশো স্টুডেন্ট পাঠায়। তারা চাইলে পাঁচ থেকে সাতশো স্টুডেন্টের পাশাপাশি দক্ষ শ্রমিক তৈরি করার যোগ্যতা রাখে। আপনারা যারা আমাদের সাথে নতুন সম্পৃক্ত হয়েছেন, চলার পথে পরিচিত হবেন সবাই সবার সাথে এবং জানবেন। আমাদের সাধারণ সম্পাদক সিরাজ ভাই বলে গেছেন, এক সময় মাত্র কয়েকজনে শুরু করেছিলেন আজলিব, আজকে আজলিবের মেম্বার প্রায় টু হান্ড্রেড, এবং আজকে আমরা তিন তিনশো এস্টিমেট নিয়ে শুরু করছিলাম। আপনারা দেখেছেন একটা সময় আমরা এখানে বসতে দিতে পারিনি, আমাদের অনেক বাইরে রাগ করে চলেও গেছেন। এটা আজলিবের একটা সফলতার আরেকটা। প্রিয় বন্ধুরা, যারা আজলিবের নতুন সদস্য হয়েছেন প্রত্যেককে আমরা অভিনন্দন জানাই এবং আমরা প্রত্যেকে আজকে সার্টিফিকেট নিব। যারা সদস্য হন নাই তাদেরকে সদস্য হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আসেন একসাথে মিলেমিশে আমরা কাজ করি। একসাথে কাজ করার অনেকগুলো সফলতা আছে, অনেকগুলো ভালো গুণ আছে। আপনারা জানেন জাপান জাতি অত্যন্ত সভ্য, ভদ্র, নম্র এবং বিনয়ী জাতি। আমরা যখন স্টুডেন্ট ফাইলগুলো এম্বাসিতে সাবমিট করি, আমি এক ধরনের কাগজ দেবো, আরেকজন আরেকভাবে দেবে। জাপান এম্বাসি এগুলোকে স্বাভাবিকভাবে নেয় না, যত ইনকোয়ারি যাচাই বাছাই এই কারণেই হয়ে থাকে। আমরা সবগুলো প্রতিষ্ঠান যদি একসাথে কাজ করি, একই ফরম্যাট যদি ব্যবহার করি, তাহলে নেপালের মতন, ভিয়েতনামের মতন সফলতা আমাদেরও আসবে ইনশাল্লাহ। আর এই সফলতার পিছনে বড় কাজ করবে আমাদের ঐক্য এবং একসাথে কাজ করে একই ছাতার নিচে আসা। যারা এখনো মেম্বার হন নাই জেনে রাখবেন, ইতিমধ্যে বাংলাদেশ সরকার গেজেট প্রকাশ করেছে, স্টুডেন্ট কনসালটেন্সি সেক্টরে ব্যবসা করতে হলে কোনো না কোনো একটা অ্যাসোসিয়েশনের মেম্বার হতে হবে। আজলিব ছাড়াও আমাদের একটা বড় অ্যাসোসিয়েশন আছে প্যাটক্যাপ নামে, যেখানে মেম্বার প্রায় ফাইভ হান্ড্রেড প্লাস। সম্প্রতি প্যাটক্যাপের ঐতিহাসিক ইলেকশন অনুষ্ঠিত হয়েছে। এটা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে হোটেল ইন্টারকন্টিনেন্টালে এবং অভিষেকও হয়েছে হোটেল ইন্টারকন্টিনেন্টালে।
আজকে যে প্যাটক্যাবের বৈষম্য বিরোধী সংস্কার পরিষদের সম্মানিত চেয়ারম্যান বন্ধুবর আতিক ভাই বক্তব্য দিয়েছেন, উনি ছিলেন ওই নির্বাচন কমিশনের চিফ ইলেকশন কমিশনার। উনি প্যাটক্যাবের ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সেরা ইলেকশন আমাদেরকে উপহার দিয়েছেন। এর জন্য আমি প্যাটক্যাবকে আন্তরিক ধন্যবাদ, প্যাটক্যাবের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আতিক ভাই একটা ঘোষণা করেছিলেন যে প্যাটক্যাব যেরকম এফবিসিআইসির এই ক্লাস মেম্বার, আমাদেরকে অতি অতি অচিরেই আমাদের আজলিপিকে মেম্বার করতে উনি সহযোগিতা করবে, এই জন্য তারকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আসেন সবাই একসাথে মিলেমিশে কাজ করি, একসাথে পথ চলি, নিঃসন্দেহে ভালো কিছু হবে এবং ভবিষ্যতে আগামী দিনে আমরা আরও বড় পরিসরে বড় কিছু আয়োজন করে দেশের জন্য, আমাদের দেশের সন্তানদের জন্য ভালো কিছু করব, সেই প্রত্যাশা রাখি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ধন্যবাদ সবুজ ভাইকে আমাদেরকে অনুপ্রেরণামূলক বক্তব্য দেওয়ার জন্য।